রিজিকের ফেরেশতায় মৌতের ফেরেশতার আগে তোমার পিছে ঘুরে। তোমার রিজিক পৌঁছানোর জন্য ফেরেশতা নিয়োজিত করা আছে। ওই ফেরেশতায় সারা পৃথিবী ঘুরে তোমার রিজিক কই আছে না আছে হিনো নিয়ে তোমার খাওয়াইব, ওইখান থেকে আইনা খাওয়াইব। মৌতের ফেরেশতা হ্যার পিছনে থাকে, রিজিকের ফেরেশতা কয় আমার ডিউটি শেষ, তার রিজিক শেষ। আমি সারা পৃথিবীতে দেখছি, সারা সমুদ্র খুঁজে দেখছি, এক ফোঁটা পানি তার তকদিরে আর নাই। সারা দুনিয়াতে দেখছি একটা ধান চাল তার তকদিরে নাই। আমার ডিউটি শেষ। মৌতের ফেরেশতা কইবার আমার ডিউটি, তার জান কবজ করা। কারণ রিজিক শেষ, যাইতে হবে দিকে, নয়তো কাড্ডা খাইব, খাইব কাড্ডা থাকলে আরেকজনের তো খাইতে পারবো না।
আমি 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 শুনি না, আমি ভাবছি, হ্যাঁ, তার হায়াত যতদিন আছে এতদিন, হ্যাঁ,
হায়াত মৌত রিজিক এ তিনটা ফায়সালা করা হয়ে গেছে। হায়াত কদিন, মৌত কবে, রিজিক কদ্দুর, লেখা সিল মেরে দিছে, বেশিও না কমও না। 100 বছর হায়াত, 100 বছর, এক সেকেন্ড এদিকে না এদিকে না। 500 কেজি রিজিক, 500 কেজি, একটা এদিকে না এদিকে না। মৌত উমুক তারিখে উমুক তারিখে, এত সেকেন্ডে এত সেকেন্ডে, এক সেকেন্ড এদিকে এদিকে হবে না। এই তিনটারে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, একদম সিল মেরে লাগছে।
তাহলে মানে কি আমার লিজিকের খানা দানা যত আছে আমার এটা লাইনটা দিয়ে দিও।
আমি তোরে কই, তুই কত টাকার মালিক হবি এটাও লেখা আছে। তুই কত খাবি, কয়টা গরু গোস্ত খাবি, কয়টা আঙ্গুর খাবি, কয়টা আপেল খাবি, কয়টা আলু খাবি, কয়টা ধান খাবি, কয়টা গম খাবি, কয়টা চাল খাবি, কয়টা কালিজিরা খাবি, কয়টা বুট খাবি, সব লেখা আছে। একটা এদিকে এদিকে হবে না। মানুষ রিজিকের জন্য ফাড়াফাড়ি করে মানে বোকামি। তার রিজিক তো নির্দিষ্ট করাই আছে। আল্লাহ রসুল বলতেছে, হে আদমের সন্তান, জমিনের যতটুকু অংশ তোমার তকদিরে লেখা আছে সেটা না আসা পর্যন্ত মৌত আসবে না। যে দুললে আছে এটা আইব, এরপরে মরবা, এর আগে না। এই যে ফাড়াফাড়ি করে বাটফাড়ি, সেটা যদি খামা খা খামা খা, ফাড়াফাড়ি করে কেউ দনিতে পারছে? চুরিটা হাতি করে কেউ দনিতে পারছে? অনেক লোক আরামসে বই থেকে কোটি কোটি টাকার মালিক, কোনো টেনশন নাই। তকদির এটা। ব্যাংকে 1 কোটি টাকা রাখছস, তুই কয়টা উঠাইতে পারবি? বেশি উঠাইলে 1 কোটি তো, এখানে বেশি দিব তোরে,
না, আমি দিব না, না
বেশি দিব তো। তোর তকদিরে যদি 500 কোটি টাকা লেখা থাকে, 500 কোটি টাকা আইব, আবার পরে মরবো, এর আগে না। এটা আসতে হবে, কেমনে আইব না আইব এটা আল্লাহ ভালো জানে। কেউ বাবার ডাফায়, কেউ দাদার ডাফায়, কেউ মামুর ডাফায়, কেউ নানার ডাফায়, কেউ চাচার ডাফায়, এক ভাগ না এক ভাগ আই, কেউ দেশে থেকে পায়, কেউ বিদেশে পায়। মানুষ দুই কারণে সফর করে, এক হচ্ছে রিজিকের জন্য, আর এক হচ্ছে মৌতের জন্য। যার মৌত যেন আছে, ওই সৌদি গিয়ে মরছে, এদিকে গিয়ে মরছে, তার মৌত না আছে ওইখানে মরছে, তার রিজিক ওইখানে আছে, ওইটা রিজিকটা খাইবে না, খাইয়ে হিন্দি মরবে।
এখানে।
এইগুলা লইয়া দুনিয়া লইয়া ভাড়াভাড়ি করতে নিষেধ করছে, ভাড়াভাড়ি করতে কইছে আখেরাত নিয়ে। আখেরাতে তুই কেমনে আরো উন্নত করতে পারস, আরো ডেভেলপ। একবার সুবহানাল্লাহ কইলে একটা জান্নাতে গাছ লাগে, একটা ইট স্বর্ণের একটা ইট রূপা দিয়ে বিল্ডিংটা বানানো হবে। দুনিয়াতে কেউ আছে স্বর্ণ রূপা দিয়ে বিল্ডিং বানাইতো?
না
একটা ইট স্বর্ণ একটা ইট রূপা, হুদা রূপাটা, রূপার দাম কম, হুদা রূপাটা দিয়ে একটা বিল্ডিং বানাইছে কেউ আছে কেউ?
না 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 না।
তো জান্নাতের জিন্দিগি হচ্ছে সোনালী জিন্দিগি, স্বর্ণের সব, সব স্বর্ণের, খাট স্বর্ণের, চেয়ার স্বর্ণের, প্লেট স্বর্ণের, খানা সবই স্বর্ণ, সোনালী জিন্দিগি এক কথাই শেষ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রূপা দিবে একটা, স্বর্ণ দিবে একটা, ইটেরে একটা ইট স্বর্ণ একটা ইট রূপা, মেশকো আম্বরের গাড়া হবে, যেটাতে সুগন্ধি ছড়াই ওখানে।
সুবহানাল্লাহ।
তো এগুলো দুনিয়ার লিগে যতই ভাড়াভাড়ি করুক, দুনিয়া তার তকদিরে বেশি আসবে না। কারণ একটা লোক যদি পরিশ্রম কইরা কষ্ট কইরা কামাইতে পারতো বেশি, তো যারা রিক্সা চালায় কত কষ্ট করে, যারা ভাতের বোঝা বয়, যারা মাটির উপর মাটি কাটে, এরা কত কষ্ট করে, তারা খাইতেই হয় না, একদিন খাইলে আরেকদিন না খাইয়া যায়, বাজার করতে পারে না, আছে না?
অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। আছে, অবশ্যই আছে।
পরিশ্রম করলে যদি বেশি কামান যায়, বেশি খাওয়ান যায়, তো হেরায় না খাইবো বেশি, হেরায় না কামাইবো বেশি।
এরা অনেক পরিশ্রম করে,
আর একটা লোক দোয়ানো বইয়া দেখে কোটি টাকার মালিক হয়েছে,
হালকা কাম করে, কঠিন কাম করে, কঠিন কাম।
কোনো কামই নাই, আইয়ে দোয়ানো বইয়া থাকে খালি, মাহাজন কাম করে কোনো, কোটি কোটি টাকার মালিক চোখ দিয়ে।
আর কোনো কোটি কোটি টাকা মালিক।
আবার খাওয়ানোর ব্যাপারটা এটা না, তোমার কোটি টাকা আছে তুমি খাইতে পারবা এটা না, কোটি টাকা আছে খাইতে পারে না, ডাক্তারের নিষেধ, মুরগি খাইন না, গরু খাইন না, গোস খাইন না, ডিম খাইন না, খাইন না কিন্তু বেশি খাইন না, এক দূর খাইবেন, সবজি খাইবেন, কদ্দুর এক দূর সবজি, কদ্দুর সবজি বানাইয়া ফুলকপি, সিম, পাতাকপি দিয়া কদ্দুর সিদ্ধ করে বেশি জাল টাল খাইন না, হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করেন, লবণ খাইন না, অনেক সময় ডাক্তার লবণ খাইন না, লবণ খেলে আমার সমস্যা, হালকা একটু সিদ্ধ করে একটা বাটির মধ্যে দিলে মা ফা এক দূর খাইবেন, এর বেশি না। অথচ টাকা কোটি কোটি টাকার মালিক,
খায় শেষ করতে পারবো না, খাইতেও পারে না।
কোটি কোটি টাকা বলতে বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী জহুরুল ইসলাম। ওই জমানার ডাক্তারে কি কইছে, আমনে পেঁপে আছে না, পেঁপে দিয়ে কত জাউরেন দেখাইয়া বাটো না, পেঁপে দিয়ে কত জাউরেন দেখাইবেন, দুধা খালি সিদ্ধ করে।
ওই যাব না, যাও।
শ্রেষ্ঠ ধনী,
এই ধনী হওয়ার লাভটা কি হলো?
কোনো লাভ নাই। এই জন্য আল্লাহ সুস্থ রাখো, সাইডে ডাইল ভাত খাওয়ার ইমান আমল কবর জান্নাতে গিয়া রাজকীয় হালত, রাজা আর রাজা।
কোনো লাভ নেই। আলহামদুলিল্লাহ।
জান্নাতে কি ঘুষ চলবো না বাটপারি সিটারে চলবো?
না না,
আল্লাহ নিজে কাজী হবে, মানে বিচারপতি।
বিচারপতি
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা অনুমতি দিবে, আপনি সুপারিশ করেন, যার লেগে করবেন কবুল। এটা
আমি
আমনের উম্মতের নবীর প্রত্যেকটা উম্মত, একটা উম্মত জাহান্নামে যাইবে, নবীরে সহ্য করবে না। আমার সব উম্মত জান্নাতে দিতে। আল্লাহ আল্লাহ আমার সমস্ত উম্মতকে জান্নাতে দিবেন, এরপরে আমি যাব।
সুবহানাল্লাহ।
আল্লাহকে জান আপনি সব উম্মতরা আপনি লয়ে যাবেন। যে অস্বীকার করছে সে না, যে নবীর অস্বীকার করছে সে না, নবীর সুন্নতের উপরে নাই, আল্লাহর হুকুম নবীর তরিকা মানে নাই, সে অস্বীকারী।
হুম
কারণ তোর কর্মচারী তুই দোয়ানো বয়স, তুই তো এমনি এমনি চলবি, সে এমনি এমনি চলে না, তো সে তোর কথা মানে না, তার ব্যাপারে তোর কোনো ইয়া নাই, এক ইয়া নাই, অধিকার নাই যে তারা কে পিডাক মারুক, আমি জানি না, এটা যে যেটা মন চাইবে আমার কথা হল না।
চলে না, মানে না, যায় না, কত
আল্লাহ হাসরের ময়দানে নূহ আলাইহিস সালামের ছেলে যখন পানিতে ডুববে মরে, নূহ আলাইহিস সালাম আল্লাহরে কইতেছে, আল্লাহ আমার আওলাদ, আমার ছেলে। আল্লাহকে আরেকবার বললাম আপনার নবুয়তের দপ্তর থেকে আপনার নাম কেটে দেব, এটা আপনার ছেলে না, এটা আপনার আওলাদ না। এই কারণ কি? আমার হুকুম আপনার, আমার হুকুম মানে না, আপনার তরিকা মতো সে চলে না। আপনার ছেলে হইতে পারে, কিন্তু এখন সে আপনার আওলাদ ভুক্ত না, সে নাফরমান। তারে যদি আবার বলেন তাহলে আপনার নবুয়তের দপ্তর থেকে আপনার নাম কেটে দিব। নবীর বিবি জাহান্নামে যাবে, নবীর ছেলে জাহান্নামে যাবে, বাপ যাবে, আছে না?
আছে
ইব্রাহিম আলাইহিস সালাম কত বড় নবী, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, নবীর ঘরে নবী, ইব্রাহিমের পোলাবাইন নবী, ইসমাইল, ইসাক, এরা সব নবীর বংশ।
হুম
এর থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর কই যাইব? জাহান্নাম, মূর্তি পূজা করত। ফেরাউনের স্ত্রী আসিয়া কই যাবে? জান্নাতে যাবে।
জান্নাতে
নবীর বউ হইব, নবীর একটু জানাই দিছে আপনার বিবি হবে সে, অথচ কার স্ত্রী? ফেরাউনের, যে খোদাই দাবি করছে দুনিয়াতে, নমরুদ খোদাই দাবি করছে, ফেরাউন কইছে আমি খোদা, আমি বড় খোদা, নমরুদ কইছে আমি খোদা, বাদশাহী খোদা। এই জন্য আল্লাহ কইছে কারো লোকে আমার লোক কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, সবাই আমার কাছে সমান, যে যে দূর আমল করবি তুই একটা করছিস একটা, দুইটা করছিস দুটোই পাবি, বেশিও না কমও না। দুই কাম যদি ফেরেশতা একটা অলরেডি। আমরা পরীক্ষার হলে গেলে পরীক্ষা দিনে খাতার মধ্যে দুনিয়াটা পরীক্ষার হল, যা করুম এটা লেখা হইতে আছে।
অবশ্যই
মরার পরে দেয় বান্দা এটি করছস, এই করছস, অস্বীকার করে মুখ বন্ধ। হাতে বলবে আমার গিয়ে ধরছে, চোখ বলবে আমার গিয়ে দেখছে, পা বলবে আমার দিয়ে হাইটে গেছে, দেমাগ বলবে আমার দিয়ে চিন্তা ফিকির করছে, কান বলে আমার দিয়ে শুনছে। তোমার জবানে বলন লাগতো না তো, তোমার অঙ্গ প্রত্যঙ্গই সাক্ষী দিয়ে দিবে।
তখন মানুষ ধিক্কার দিয়ে বলবে, আরে তোগুলোকে দুনিয়াতে আমি এটা করছি, তোরাই আজকে সাক্ষী দিলি। এই শরীরের জন্য তো সবকিছু, চুরি ছোটামি ডাকাতি খাওয়ানোর জন্য, বালা পিন্দনের জন্য, বালা চালানোর জন্য, নাকি তেল লোশন মাখানোর জন্য, এরাই সাক্ষী দিয়ে দিবে আমার বিরুদ্ধে। এই জন্য বলছে বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৌতের আগে মৌতের সামানা তৈরি করেছে, তাকে বুদ্ধিমান বলা হয়েছে। দুনিয়ার চোর সোটা গুন্ডা বদমাশ করমের খোসা দিয়া কোটি কোটি নেওয়া, এটি বুদ্ধিমান না, এটি তো ধরা খাই লাইছে।